এই যে বাংলা ভাষার অপমান, এটা আমরা মেনে নিতে পারি না। তার জন্য স্টেশন মাস্টারের কাছে আমরা অনুমোদন পেয়েছি, আমরা ডেপুটেশন দিতে যাব। আমাদের যে স্টেশনে যে এই নাম ফলকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হিন্দিতে লিখেছে, কিন্তু ইংলিশেও লিখেছে, কিন্তু বাংলাতে লিখেনি। এটা আমাদের অপমান। আমরা এই অপমান মেনে নিতে পারছি না। এই ধুলিয়ানে 99% মানুষ বাংলা ভাষায় কথা বলে। আমরা এই অপমান মানছি না। আমরা বাংলা পক্ষ এ নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা জনসাধারণকে বলতে চাইছি, আপনারা আমাদের সাথে যোগ দিন। আমরা কিছুক্ষণের মধ্যেই ডেপুটেশন দিতে যাব। আমাদের যে সমস্ত দাবিগুলো আছে, সেগুলো আপনাদের কাছে বলতে চাই। আমাদের মূল দাবি, বাংলা ভাষায় এই যে নাম ফলকটা সর্বপ্রথমে লিখতে হবে। আমরা এটাও জানি, এই টিকিট কাউন্টারে যারা বসে আছেন তারা হিন্দি ভাষায় কথা বলে, আমাদের বাংলা ভাষায় সেবা দেওয়া হচ্ছে না। সেই ওখানে বাঙালি বা বাংলা ভাষীকে বসাতে হবে। আমরা এটাও জানি, যখন এই স্টেশনে যখন অ্যানাউন্স করে, তখন তারা হিন্দিতে এবং ইংলিশে স্পষ্টভাবে বলে, কিন্তু যখন বাংলা ভাষায় অ্যানাউন্স করে, তখন আমরা কান পেতে শুনে থাকি যে কি বলছে, কোথায় ট্রেন আছে, কতক্ষণে আসবে, কোন প্ল্যাটফর্মে আসবে, কিন্তু তবুও বুঝতে পারি না। এর মানে হচ্ছে এরা বাংলা ভাষা টুটা ফুটা করে বলে। এই অ্যানাউন্স বাংলা ভাষায়, স্পষ্ট বাংলা ভাষায় বলতে হবে। এটা আমাদের বাংলা পক্ষের দাবি। আমি জনগণের কাছে অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন, আমাদের এই সভায় উপস্থিত হয়ে আমাদের ডেপুটেশনটাকে সচল করুন। আমরা আরো দাবি রয়েছে আমাদের, যে দাবিগুলো আরো পরে যারা